নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রদীপ্ত, তোমার সবার সঙ্গে নিয়ে চলে এসেছি আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও। তো আজকে বহুদিন পর, প্রায় বলতে পারো এক বছরের কাছাকাছি পর আমি আজকে ফের চলে এসেছি galiff street pet market, যেটা আমার পেছনেই রয়েছে। তো আজকে সেখানে এখন যাব আর দেখবো ওখানে আজকে কী কী কালেকশান রয়েছে। অনেক দিন পরে ফের এসছি মার্কেটে। তো তোমরা ভিডিওটা দেখো আর জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগছে, কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলো না। তো চলো এবার যাওয়া যাক ভেতরে আর দেখা যাক কী কী কালেকশানগুলো আছে। চলো।
বলো। 18,000।
ঠিক আছে, দাম কী আছে গো? 18,000 টাকা। তো 18,000 টাকা আছে দেখতে পাচ্ছ। সেই ল্যাবে কী দাম আছে? 10,500 টাকা। এই মেল না ফিমেল গো? ফিমেল।
হ্যাঁ, না তুই আসবি তারপর তো লাগাবো।
हाय, प्यारा है ना? अच्छा है, लेकिन सारा लैब अच्छा है देखो।
এটা কি স্পিচের কী দাম আছে গো? 4.5 করে। এটা কি মেল না ফিমেল? মেল ফিমেল দুটোই। মেল ফিমেল দুটোই দেখতে পাচ্ছ। স্পিচ এরকম 4,500 টাকা করে।
আজকে অনেকটাই সকাল সকাল এসে গেছি, তো এখন সবে সব দোকানপাট বসছে চারিদিকে। এখনও মানে ডগ লাইনের এখনও সম্পূর্ণ পুরোপুরি ভালোভাবে বসেনি। নিচে আরও স্পিচ রয়েছে। এই সবই মোটামুটি 4.5 করে, তাই তো যেগুলো আছে? এই পার্সিয়ান কি দাম আছে গো? 15 করে। পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছ ওখানে আছে 15,000 টাকা করে।
সবগুলোই ঘষে দেবে, আঙুল দিয়ে খালি ঘষে দেবে। বয়স হবে তখন গিয়ে দেখতে পাবেন, দু একদিনের জন্য তাও দেখতে পাবেন কিনা সন্দেহ। আবার পিরিয়ডের ব্যাপারে কি মানে হিউম্যানের মতো নাকি এভরি মান্থ হবে, অনেকের ধারণা তাই।
হ্যাঁ,
এভরি মান্থের কোনো প্রশ্ন নেই। মানুষ মানুষের জায়গায় আছে আর কুকুর কুকুরের জায়গায়।
এটা কত দাম পড়ছে?
এটা 16,000 টাকা। একটা কাছে গিয়ে দেখেন বাচ্চার কোয়ালিটিটা কি আছে।
16,000 টাকায় বিগেল।
দাদা বিঘে কত?
16,000। বাচ্চা কেন দেখেছেন?
কুকুর খারাপ হয় ওনারের দোষে। কোনো কুকুরটাই কামড় শিখে বাড়িতে যায় না।
এই বিগেলটার দাম বলছে 16,000 টাকা।
আপনার বাড়ি যেরকম ফ্যামিলি অ্যাটিটিউড হবে, এই গোল্ডেন রিট্রিভার বলছেন, গোল্ডেন রিট্রিভার আপনার বাড়ি, এরা মুখ দিয়ে খালি কথা বলতে পারে না, না মানুষের মতো চরিত্র।
দাঁড়া না, দাঁড়া না,
ফ্যামিলি ডগ বলতে গোল্ডেন রিট্রিভার আর ল্যাব্রাডর, বুঝতে পেরেছেন? এবার ধরুন আপনার বাড়ির মানে একতলায় জলকল নিয়ে ঝগড়া অশান্তি হয় ডেলি, কুকুরের চরিত্র ওইরকম হবে।
তো মা যদি একবার দেখে
আমি যেটা বলছি আমি একদম ফ্যাক্ট, এটা এরা হচ্ছে স্লিপার ডগ, অল ওভার ওয়ার্ল্ডে পুলিশ ডগ।
ধরে দেবে।
আমারও তো সেই একই জিনিস, আমিও তো নিতে পারছি না।
মেল রাখবেন না, যার কাছ থেকে নেন ফিমেল,
গোল্ডেন রিট্রিভার কত সুন্দর একটা কোয়ালিটি।
যে কোনো কুকুর।
এটা দেখাবো নাকি?
6,500 টাকা আছে, 5,500 টাকা আছে।
গোটা ফেল আছে, গোটা ফেল ওনাদের হাতে দে, দে গোটা দে, গোটা ফেল।
আগে সারা মার্কেট ঘুরে ঘুরে আমরা বাচ্চা পাবেন না, ধরে দেখো বাচ্চাটা, সারা মার্কেট এসছে না।
ছেড়ে দেখাচ্ছি, ধরবেন
6,500 টাকা,
ঘেমে গেছে বাচ্চাগুলো রে।
ফুল পুরো
রেট্রিভার কি দাম আছে?
18,000 টাকা।
18,000 টাকা।
দেখাবি, তুই দেখাবি তোর কি
মেল না ফিমেল এটা? মেল।
একবার তুইও চলে যাবি, তুইও যখন যাবে তুইও চলে যাবি বাচ্চা।
দেখো গোল্ডেন রিট্রিভার মেল আছে 18,000 টাকা।
আর বড়দের মধ্যে
এটা ও বুল ম্যাস্টিফ এখন আর আসছে না।
পিছনটা চলে আসুন, হাত এই খাঁচাটাকে নামাতো, ল্যাবগুলো এখানে দে, ল্যাবগুলোকে এখানে দে, যান পিছনটা।
ল্যাবের কিরকম রেঞ্জ হবে? মেল
এখানে আছে 14,000 আছে, 16,000 আছে।
তো রটউইলার আছে মেল।
এগুলো তো এগুলো জার্মান, এগুলো কি দাম আছে? জার্মান 6.5।
কি বাকি হয় মানে।
হ্যাঁ।